নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আপনাদের সবাইকে আরো একটি নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র এক বাটি বাসমতি চাল আর সেই সঙ্গে এক চামচের মতো ঘি দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি খেতে এতটাই সুন্দর হয়, একবার যাকেই করে খাওয়াবেন না কেন সে কিন্তু আর একবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি তৈরি করে দেওয়ার জন্য। আর আপনারাই আমার আজকের এই রেসিপিটি দেখে অবাক হয়ে যাবেন যে এক বাটি বাসমতি চাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে যায়। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি বাসমতি চাল, ওজন হিসেবে তিনশো গ্রাম। আর এই চালটাকে কিন্তু আমি আগেই ভালো করে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। এইভাবে কিন্তু চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু চালের গায়ে প্রচুর পরিমাণে ধুলো থাকে। আর এই ধুলো অবস্থায় যদি এই রেসিপিটা করা হয় তাহলে কিন্তু রেসিপিটি ভালো হবে না। আর বন্ধুরা, আজকে আমি এই বাসমতি চাল দিয়ে কোনো রকম বিরিয়ানি, ফ্রায়েড রাইস, এমনকি পোলাও তৈরি করব না। একটি দারুণ মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। আর রেসিপিটি দেখতে হলে কিন্তু পুরো রেসিপিটাই শেষ পর্যন্ত দেখতে হবে। আসুন দেখে নিন বন্ধুরা আমার আজকের এই বাসমতি চাল দিয়ে দারুণ মজাদার রেসিপিটি। রেসিপিটি শুরু করার জন্য আমি শুরুতেই কড়াইতে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। আর বন্ধুরা, আমি এখানে বড় চামচের এক চামচের মতো ঘিটা ব্যবহার করলাম। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটা যদি ঘি দিয়ে করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। এবার আমি ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নেব। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর শুরুতেই আমি এই গরম ঘিয়ের ভিতরে ভেজে নেব আট নয়টির মতো কাজু এবং আট নয়টির মতো আমন্ড বাদাম। কম আঁচে একটু সময় নিয়ে এই বাদামগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বাদামগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি বাদামগুলোকে এই গরম ঘি থেকে তুলে নেব। তারপরে এই একই ঘিয়ের ভিতরে দিয়ে দেবো আমি বাসমতি চালটা। বন্ধুরা, আমি এখানে বাসমতি চালটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে গোবিন্দভোগ চাল কিংবা নর্মাল যে চাল দিয়ে আমরা ভাত খাই না সেই চালটা দিয়েও করতে পারবেন। এই চালটাকেও কিন্তু কম আঁচে একটু সময় নিয়ে লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে চালটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একটা লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর চালটা ভাজা হয়ে যাবে কি করে বুঝবেন, দেখবেন যে চালটা ভাজতে ভাজতেই একেবারে হালকা হয়ে গেছে। আর ভাজতে ভাজতেই চালের ভিতরে এরকম একটু কিন্তু একটু ফুট ফুট আসবে। দেখুন চালটা পুরো ফুটবে না, তবে একটু হালকা ফুট ফুট আসবে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে চালটাকে আমি অন্য একটি থালায় তুলে নেব।
তারপর এই চালটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর সেই ফাঁকে আমি যে কাজু আর আমন্ড বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটাও মিক্সিং জারের ভিতরে দিয়ে একটু ঘুরিয়ে নেব। জানেন তো বন্ধুরা, এই বাদামগুলোকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ঘুরিয়ে নেওয়ার প্রয়োজন নেই, একটু হালকা এক থেকে দুইবারের মতো এইভাবে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে দেখুন, আমি কিন্তু এটাকে একেবারে মিহি করে কিন্তু গুঁড়ো করিনি, হালকা একটু দানা দানা ভাব আছে। এই যে দেখুন। আর এবার চালটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আমি যে মিক্সিং জারটায় কাজু বাদামটাকে গুঁড়ো করে রেখেছিলাম না, সেই মিক্সিং জারেই কিন্তু আমি চালটাকে গুঁড়ো করে নেব। সেই সঙ্গে দিয়ে দেবো চারটি ছোট এলাচ। এই এলাচগুলো কিন্তু বন্ধুরা কাজু বাদামের সঙ্গে দিলেও হতো, আমি ভুলে গিয়েছি তাই এই চালের সঙ্গে দিয়ে দিলাম। আর যেহেতু আমি ছোট জারটাই করছি তাই কিন্তু অল্প অল্প করে চালটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা দেখুন, চালটাকে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি গ্যাসে পরে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো এক বাটির মতো চিনি, ওজন হিসেবে দুশো গ্রাম। এবার প্রথমেই লো মিডিয়াম ফ্লেমে এই চিনিটাকে এই কড়াইয়ের ভিতরে এইভাবে একটু রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। চল্লিশ সেকেন্ড বাদে যখনই দেখবেন যে চিনির ভিতরে এরকম একটা হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হতে শুরু করেছে। আর দেখুন সুন্দর কিন্তু ক্যারামেলাইজড হতে শুরু করেছে, তবে এখনো কিন্তু পুরোপুরি হয়নি, আর একটু সময় নিয়ে করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, চিনির ক্যারামেলাইজটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এর থেকে আর বেশি সময় নিয়ে করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার এটা খেতে তেতো লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে আমি এর ভিতরে অ্যাড করব এক গ্লাসের মতো দুধ। অল্প অল্প করে এইভাবে দেব আর সঙ্গে সঙ্গে এই চিনির ক্যারামেলাইজটাকে দুধের সঙ্গে মিশিয়ে দেব। এই যে বন্ধুরা, এই যে যেগুলো দলা প্যাকে আছে না, এগুলো কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর দুধটাও খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে আমি যে চালটা গুঁড়ো করে রেখেছিলাম না, সেই গুঁড়ো করে নেওয়া চালটা এইভাবে অল্প অল্প করে এই দুধের ভিতরে মিশিয়ে দেব। আর চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ভিতরে ডেলা পাকিয়ে যাবে। আর সেই সঙ্গে দিয়ে দেবো কাজু আর আমন্ড বাদামের গুঁড়োটা।
আমি আবারও বলছি, এইভাবেই কিন্তু অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। মেশাতে মেশাতে যখন এরকম একটু হালকা ঘন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোয়ে রেখে এইভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা পর্যায়ে যখন এটা কড়ার গাটা এইভাবে হালকা হালকা একটু ছেড়ে দিতে শুরু করবে তখনই এর ভিতরে আমি অ্যাড করব এক চামচের মতো চার মগজ। এটা যদি হাতের কাছে থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার চার মগজটাও আমি এই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব আর এইভাবে আরেকটু সময় নিয়ে নেড়ে চেড়ে নেব। এক দুই মিনিটের মতো এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার ফলে কিন্তু দেখুন বন্ধুরা, এটা কড়ার গাটা কিন্তু একেবারে ছেড়ে দিয়েছে। তবুও আপনারা কি করে বুঝবেন, এইভাবে একটু সমান করে রেখে মাঝ বরাবর এইভাবে একটু দাগ টেনে দেখবেন। যদি দেখেন যে খুব সহজেই একটা রাস্তার মতো তৈরি হয়ে যাচ্ছে তাহলেই বুঝবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আর তারপর এইভাবেই কড়ার ভিতরে এটাকে রেখে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, মিশ্রণটি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা, আজকে আমি এই কাঁচা চাল দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের লাড্ডু। এইভাবে অল্প অল্প করে হাতে নেব আর হাতে চেপে চেপে এইভাবে লাড্ডুর শেপটা দিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার একটা লাড্ডু তৈরি করা হয়ে গেল। কি বন্ধুরা, দেখে একেবারে দোকানের লাড্ডুর মতোই মনে হচ্ছে তো? এইবার তো একটা লাড্ডু আমার বন্ধুদের ভেঙে দেখাতেই হয়। এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর একেবারে দানাদার হয়েছে। আপনাদের কাছ থেকে একবার দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এর ভিতরে কত সুন্দর একেবারে দানাদার হয়েছে। আপনারা তো সবসময় দোকান থেকে ছোলার ডালের লাড্ডু কিংবা বেসনের লাড্ডু কিনে খেয়ে থাকেন। এইভাবে একবার কাঁচা চাল দিয়ে লাড্ডু তৈরি করে খেয়ে দেখবেন যে দোকান থেকে কিন্তু আর লাড্ডু কিনে খেতে মনই চাইবে না। তো আশা করছি বন্ধুরা, কাঁচা চাল দিয়ে এই লোভনীয় স্বাদের লাড্ডু রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।